2025 সালের এসএসসি পরীক্ষায় তোমরা যারা দিনাজপুর বোর্ড থেকে অংশগ্রহণ করছো, এটা হচ্ছে তোমাদের দিনাজপুর বোর্ডের বাংলা প্রথম পত্র 30টা এমসিকিউর একদম 100% সঠিক সমাধান। এটা এক নাম্বার হচ্ছে ঘ প্রতিবাদ, এরপরে 2 নাম্বার সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার মিঠু, 3 নাম্বার সঠিক উত্তর হচ্ছে লক্ষ্মী বউ, 4-এর সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার 7, 5-এর সঠিক উত্তর হচ্ছে সবগুলা হবে রূঢ় মায়ের সন্তান শাসন, পল্লী মায়ের শাশ্বত রূপ, মমতাময়ী মায়ের স্বভাবসুলভ ব্যবহার। আচ্ছা, তো এরপরে দেখতে পাচ্ছ 6 নাম্বার হচ্ছে খ নাম্বার উত্তর হবে অপ্রয়োজনের। আচ্ছা, তো তোমরা যারা অন্যান্য বোর্ড থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছো, তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দাও তুমি কোন বোর্ড থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছো। আমাদের চ্যানেল থেকে প্রত্যেকটা বোর্ডের জন্য 100% সঠিক উত্তর কিন্তু দিয়ে দেওয়া হবে কিছুক্ষণের মধ্যে। তো তোমরা যারা চ্যানেল সাবস্ক্রাইব করবে না, তোমরা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখতে পারবে না, কারণ আমরা আমাদের ভিডিওগুলো অনলি ফর সাবস্ক্রাইবার মোডে আপলোড করে থাকি। অর্থাৎ যারা আমাদের সাবস্ক্রাইবার তারাই শুধুমাত্র আমাদের ভিডিওগুলো দেখতে পায়। যেহেতু আমাদের একটি অভিজ্ঞ টিচার প্যানেল পুরোপুরি সবাই শ্রম দিয়ে একটি সলিউশন তৈরি করে, সেজন্য তোমরা এগুলো দেখতে হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। 7-এর হচ্ছে ক নাম্বার, এটা হচ্ছে 1 2 দুইটাই অ্যান্সার হবে, মানুষ হতে মানবিক হতে। এরপরে 4 8 নাম্বার হচ্ছে তোমাদের ঘ নাম্বার অ্যান্সার, যে সকল কাজ করতে পারে। আচ্ছা, এরপরে 9 হচ্ছে খ নাম্বার সংকোচ, 10-এর হচ্ছে ক নাম্বার 1 2 হবে ধর্মীয় বিয়ের দোহাই, এরপরে হচ্ছে অসহায়ত্বের সুযোগ। আচ্ছা, এরপরে 11 হচ্ছে ঐক্য, 12 হচ্ছে পশ্চাত্য, 13 হচ্ছে ঘ নাম্বার কুকুরের কষ্ট সহ্য করতে না পেরে। তো তোমাদেরকে আবারও বলতেছি, যারা অন্যান্য বোর্ড থেকে পরীক্ষায় অংশগ্রহণ করছো, এইরকম 100% সঠিক উত্তর পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমরা আমাদের চ্যানেল থেকে উত্তর পাবা না। তো এই প্রশ্নটাতে সম্ভবত ত্রুটি ছিল, এজন্য এটা আমাদের হচ্ছে সমাধান করা হয় নাই। 15 হচ্ছে ক নাম্বার হচ্ছে সুমহান প্রতিশোধ, এরপরে 16 হচ্ছে খ নাম্বার মর্মী সাধনা, এরপরে 17 18 হচ্ছে তোমাদের ঘ নাম্বার কাল সারের শিং শিলানো। আচ্ছা, এরপরে হচ্ছে 19 হচ্ছে বৈজ্ঞানিক, 20-এর হচ্ছে বেড়াফনা, এরপরে 22-এর সঠিক উত্তর হচ্ছে ক সাহসী লোক, 23-এর হচ্ছে 23 24 দেওয়া হয় নাই, এখানে এগুলা করা হয় নাই, তো বাকি এগুলা দেওয়া আছে। 27 নম্বর 28 নম্বর দেওয়া আছে, আর 29 দেওয়া আছে, 29 হচ্ছে সিনিন্দা। বাকি যে কয়েকটা বাকি আছে এগুলো কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো তোমরা পুরোপুরি সমাধানটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমরা পাবা না।